হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ব্যালেন্স ট্রান্সফার করতে হয়। খুব সহজে ব্যালেন্সটা ট্রান্সফার করতে পারবেন। এর জন্য ভিডিওটা কন্টিনিউ করেন। আমাদের অনেক সময় আমরা রিচার্জ অনেক বেশি দিয়ে ফেলি, অথচ মেয়াদ শেষ হয়ে যায়, এরপরও আমরা খরচ করতে পারি না। এরপর থেকে আপনাদের এগুলো খরচ করার জন্য আপনারা যে কোনো নাম্বারে ট্রান্সফার করে নিতে পারবেন খুব সহজে। তার জন্য যে নাম্বারে বাড়াতে চাচ্ছেন সেই নাম্বারে অফিসিয়াল অ্যাপসটা ইনস্টল দিয়ে নেবেন। আমি গ্রামীণ দেখাবো, তাই এই জন্য মাইজিপিটা ইনস্টল করে নিচ্ছি। তারপর এরপর একটু নিচে স্ক্রল করবেন, করার পর এখানে দেন সি মোর অপশন আছে, এই সি মোরে এটা ক্লিক দিয়ে দেবেন। সরি, দেখা দিচ্ছি আমি মার্ক করে, এটা একটু কেটে দেবেন। এবার এখানে দেখেন সি মোর অপশন আছে, মার্ক করে দেখা দিচ্ছি। এই সি মোরে একটা ক্লিক দেবেন। তারপরে এখানে আপনারা খুঁজে বার করবেন যে ব্যালেন্স ট্রান্সফার। আমি একটু খুঁজে দেখছি। এরপর দেখেন উপরে আমি মার্ক করে দেখা দিচ্ছি ব্যালেন্স ট্রান্সফার। এটার উপরে আপনারা একটা ক্লিক দিয়ে দেবেন। এর উপর ক্লিক দেওয়ার পর এরকম প্রথমে আপনারা যে নাম্বারে ব্যালেন্সটা ট্রান্সফার করতে চাচ্ছেন ওই নাম্বারটা উপরে দিয়ে দিবেন। এরপর নিচে অ্যামাউন্টটা দিবেন, তারপর পিন দিয়ে ট্রান্সফারে ক্লিক করে দেবেন। আমি সিম্পল হিসেবে আমি ডেমো একটা নাম্বার দিয়ে দেখাই দিচ্ছি। এরকমভাবে আপনারা এইভাবে দিয়ে দেওয়ার পর এর নিচে দেখেন ট্রান্সফার অপশন আছে, এই ট্রান্সফারের উপর ক্লিক করলে ওই নাম্বারের সঙ্গে সঙ্গে ট্রান্সফার হয়ে যাবে। এটা শুধুমাত্র গ্রামীণ থেকে গ্রামীণ, রবি থেকে রবি, টেলিটক থেকে টেলিটক, বাংলালিংক থেকে বাংলালিংক, শুধুমাত্র ওদের নিজস্ব অ্যাপসটা ইনস্টল দিয়ে আপনারা এইভাবে করতে পারবেন। সেমভাবে সবগুলোতে একইভাবে করতে পারবেন। ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই পাশে থাকবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে।